Copa America 2024 কখন, কোথায়, কিভাবে খেলা দেখবেন জেনে নিন এই ভিডিওতে। খেলাধুলার সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যে টুর্নামেন্টে এই দুই দল অংশ নেয় সেই টুর্নামেন্ট উপমহাদেশের দর্শকরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। হ্যাঁ, আমরা বলছি ব্রাজিল এবং আর্জেন্টিনার কথা। এই টুর্নামেন্ট ব্রাজিল এবং আর্জেন্টিনার। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর শুরু হবে ২০ শে জুন, বাংলাদেশ সময় ২১ শে জুন, আর এটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। কখন হবে এই মহাদেশীয় টুর্নামেন্টটি? স্থানীয় সময় ২০ শে জুন আর বাংলাদেশ সময় ২১ শে জুন ভোরে মাঠে গড়াবে কোপা আমেরিকা। ফাইনাল অনুষ্ঠিত হবে স্থানীয় সময় ১৪ জুলাই রাত ৮টায় আর বাংলাদেশ সময় ১৫ জুলাই ভোর ৬টায়। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং কানাডা। গ্রুপ পর্বের খেলা অনুষ্ঠিত হবে স্থানীয় সময় ২০ শে জুন থেকে ২ জুলাই। প্রতি গ্রুপের দুই শীর্ষ দল উঠবে কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে স্থানীয় সময় ৪ থেকে ৬ জুলাই। কোয়ার্টার ফাইনালের বিজয়ী দল সেমিফাইনালে মুখোমুখি হবে স্থানীয় সময় ৯ ও ১০ জুলাই, বাংলাদেশ সময় ১০ এবং ১১ জুলাই। সেমিফাইনালের দুই পরাজিত দল তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে। ফাইনাল অনুষ্ঠিত হবে স্থানীয় সময় ১৪ জুলাই রাত ৮টায় আর বাংলাদেশ সময় ১৫ জুলাই ভোর ৬টায়। কখন অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা? এবারের কোপা আমেরিকার বেশিরভাগ খেলা হবে বাংলাদেশ সময় ভোরবেলা। ফলে বাংলাদেশ ভারতের দর্শকদের খেলা দেখতে সুবিধাজনক হবে। যারা অফিস বা স্কুল কলেজে যাবেন খেলা দেখেই যেতে পারবেন। কোথায় দেখা যাবে খেলাগুলো? বাংলাদেশে খেলা দেখাবে টি স্পোর্টস, এছাড়া অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে খেলা দেখতে পারবেন। ভারতে Sony 1, Sony 1 HD, Sony 2, Sony 2 HD, এছাড়া অনলাইনে সনি লিভ অ্যাপে খেলা দেখতে পারবেন। যুক্তরাষ্ট্রে খেলা দেখাবে Fox FS1, foxsports.com এবং ফক্স স্পোর্টস অ্যাপসে। যুক্তরাজ্যে খেলা দেখা যাবে প্রিমিয়াম স্পোর্টসে। অস্ট্রেলিয়ায় খেলা দেখা যাবে অপটাস স্পোর্টস। আর্জেন্টিনায় খেলা দেখাবে Telefe, TyC Sports, D Sports, Television Publica. ব্রাজিলে খেলা দেখা যাবে গ্রুপো গ্লোবো, প্যারামাউন্ট চ্যানেলে। কানাডায় খেলা দেখা যাবে TSN ইংলিশে আর RDH এর খেলা দেখাবে ফ্রেঞ্চ ভাষায়। ইন্দোনেশিয়ায় খেলা দেখাবে এমটেকে। ইতালিতে খেলা দেখাবে স্পোর্ট ইটালিয়া মুলা চ্যানেলে। জাপানে খেলা দেখা যাবে অ্যামাজন প্রাইম স্পোর্টসে। নিউজিল্যান্ডে খেলা দেখাবে TVNZ-এ। স্পেনে খেলা দেখাবে মুভিস্টার প্লাসে। সুইডেনে বায়া প্লে চ্যানেলে। আশা করি সবাই এই উত্তেজনা টুর্নামেন্টের খেলাগুলো ভালোভাবেই দেখতে পারবে। আজ এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।